দাদু পরিবারের গুগলি টিম নিয়ে আজ আমরা এসেছি কুমিল্লার বাণিজ্য মেলায়। এখানে আগত দর্শনার্থীদেরকে আমরা আজকে মজার মজার কিছু গুগলি জিজ্ঞাসা করব। যারা গুগলির সঠিক উত্তর দিতে পারবে প্রত্যেকে পেয়ে যাবে নগদ অর্থ। তো কোনো দেরি নয়, let's go enter the বাণিজ্য মেলা। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি বাণিজ্য মেলায় ঘুরতে আসছেন?
জি।
আচ্ছা, আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। যদি প্রতিটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন 100 টাকা করে। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় বলবেন পাস। ওকে ওকে, সময় শুরু। কোন ফল কোনোদিন পাকে না? কোন ফল কোনোদিন পাকে না? না পারলে পাস। একটি ডিম সিদ্ধ করতে 1 মিনিট সময় লাগে, তাহলে তিনটা ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগবে?
3 মিনিট।
Wrong answer. ভেবে চিনতে বলো ভাই কোন গ্রামে মানুষ নাই? ভেবে চিনতে বলো ভাই কোন গ্রামে মানুষ নাই? না পারলে পাস।
পাস।
পাঁচ। পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই। পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই। আপনার কাছেই আছে।
আবার বলেন।
পাতা আছে গাছ নেই, পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই। না পারলে পাঁচ বলেন, অনেক কোশ্চেন।
পাস।
পাঁচ। কোন জিনিস ফ্রিজে রাখলেও সবসময় গরম থাকে? ভাই পাঁচ থেকে বলা যাবে না ভাই। আচ্ছা পাঁচ। 2 যোগ 2 5 হয়, কখন হয়? 2 যোগ ভুল হলে। Right answer. কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিস কি?
টাকা।
Right answer. কোন পাতা কখনো ঝরে পড়ে না? কোন পাতা কখনোই ঝরে পড়ে না?
জানি না। পাস।
পাস। Time up. আপু এক মিনিটে দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, আপুর জন্য 200 টাকা। Thank you. আপু কেমন লাগছে?
ভালো লাগছে।
2 যোগ 2 5 হয়, কখন হয়?
ভুল হলে।
Right answer. কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিস কি? Wrong answer. পাতা, কোন পাতা কখনো ঝরে পড়ে না?
চোখের পাতা।
Right answer. একটি ডিম সিদ্ধ করতে 1 মিনিট সময় লাগে, তাহলে তিনটি ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগবে?
1 মিনিটই।
Right answer. এমন কি জিনিস যা ভাঙলে মানুষ রাগ করে না? কি এমন জিনিস যা ভাঙলে মানুষ রাগ করে না?
মন।
না, রং অ্যান্সার। কোন গ্রামে মানুষ নেই? কোন গ্রামে মানুষ নেই? কোন গ্রামে মানুষ নেই? না পারলে পাস বলেন।
পাস।
পাস। ওকে। পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই। পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই। আপনার কাছেই আছে। Right answer. কোন স্কুলে ছাত্র পড়ে না? কোন স্কুলে ছাত্র পড়ে না? ছাত্র পড়ে না, ছাত্র কোন স্কুলে?
ছাত্র পড়ে না।
ছাত্র।
পাস।
পাস পাস। আচ্ছা ওকে। তিন মাথা এক মুখ, ক্ষুধা মোটেও পায় না, খেতে দিলে খেতে থাকে, পেট কবু ভরে না।
চুলা।
Right answer. Time up. Oh my god, আপু পুরো কেয়ামাত করে দিয়েছে। কয়টি অ্যান্সার সঠিক? পাঁচটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। ও মাই গড, আপু 500 টাকা, প্লিজ টেক it. তো আপনি কি একটু ট্রাই করতে রাজি আছেন?
জি।
আচ্ছা তাহলে হয়ে যাক একটা গুগলি। বকুল সাহেব টাইম শুরু। কোন ফল কোনোদিনও পাকে না? কোন ফল কোনোদিনও পাকে না?
পাস। পাস। আচ্ছা, ওকে। একটি ডিম সিদ্ধ করতে 1 মিনিট সময় লাগে, তাহলে তিনটা ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগবে?
1 মিনিট।
1 minute, right answer. ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই? কোন গ্রামে মানুষ নাই? লেখাপড়া করার সময় অনেকবার এই জিনিসটা লিখেছেন। কোন গ্রামে মানুষ নাই? না পারলে বলবেন পাস, সময় চলে যাচ্ছে।
পাঁচ।
পাস, ওকে। পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই। পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই। আপনার কাছেই আছে।
পাতা আছে, আবার বলেন।
পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই।
পানি।
Wrong answer. কোন জিনিস ফ্রিজে রাখলেও গরম থাকে?
আরেকবার বলেন।
কোন জিনিস ফ্রিজে রাখলেও সবসময় গরম থাকে? সবসময় রাখেন, রান্না করতে জিনিসটা লাগে, রান্না করতে লাগে, ফ্রিজে রাখলেও সবসময় গরম থাকে। না পারলে পাঁচ বলেন।
পাঁচ।
2 যোগ 2 5 হয়, কখন হয়?
জি।
2 যোগ 2 5 হয়, কখন হয়? Time up. Thank you so much. আপু একটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, আপুর জন্য 100 টাকা। আপু প্লিজ টেক it. আপু কেমন লাগছে?
জি ভালো।
কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় বলবেন পাস, কেমন? ওকে, টাইম শুরু। কোন ফল কোনোদিনও পাকে না? কোন ফল কোনোদিনও পাকে না?
নারকেল।
Wrong answer. একটি ডিম সিদ্ধ করতে 1 মিনিট সময় লাগে, তাহলে তিনটি ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগবে? সাইড থেকে না বলি প্লিজ।
একটি ডিম।
একটি ডিম সিদ্ধ করতে 1 মিনিট সময় লাগে, তিনটা ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগবে?
3 মিনিট।
Wrong answer. ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই? ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই?
ফার্স্ট।
পাস। কোন দেশে চা নেই?
চা নেই।
চা নেই, কোন দেশে চা নেই? না পারলে পাঁচ বলেন, সময় চলে যাচ্ছে। পাস। কোন জিনিস ফ্রিজে রাখলেও সবসময় গরম থাকে? আমাদের তরকারি রান্না করতে জিনিসটা লাগে, সহজ করে দিলাম। কোন জিনিস ফ্রিজে রাখলেও? ভাই পাশ থেকে বলা যাবে না ভাই, আগেই বলেছিলাম। 2 যোগ 2 5 হয়, কখন হয়? 2 আর 2 যোগ করলে 5 হয়, কখন হয়? কত হয় বলেন? না পারলে পাঁচ বলেন। পাঁচ। আচ্ছা, কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস কি?
কাগজ দিয়ে তৈরি।
টাকা। Right answer. Time up. Oh my God. আপু একটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন, আপনাদের দুজনের জন্য 100 টাকা। Please take it. কেমন লাগছে আপু?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
Okay, thank you so much. কুমিল্লার বাণিজ্য মেলায় হয়ে গেল আমাদের দাদু পরিবারের আজকে দুর্দান্ত গুগলি শোটি। দেখা হবে নতুন কিছু গুগলি নিয়ে নতুন কিনে স্পটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।